আজকে আমাকে যে হাসাতে পারবে তাকে দিব ১০ টাকা। ও ইয়েস, সবার প্রথম মুখে পানি নিয়ে নিলাম। তারপর এই ভাইটা আমাদের কাছে হাঁটতে হাঁটতে চলে আসে। তারপর এই ভাইটা রাজি হয়ে যায়। তারপর এই ভাইটা আমাকে হাসানো শুরু করে দেয়। ভাই পুরো সে মাইগাদের মতো ডান্স করতেছে। ভাই সে অনেক হাসানোর চেষ্টা করে, কিন্তু তারপরও আমি অনেক হাসার চেষ্টা করেও হাসছি না। ভাই এই সময়টার মধ্যে আমি অনেক হাসিটা অনেক কন্ট্রোল করে রাখতেছিলাম। অবশেষে লাস্ট মাস শরীরে টাচ করে ফেলে, সে এখন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। তারপর আরেকটা হিজড়া চলে আসে, তারপর আমার কাছে এসে বলতেছে টাকা দে। ভাই এই ছেলেটা পুরো হিজড়াদের মতো করতেছিল। ভাই এগুলা দেখে আমার হাসি না কান্না পাচ্ছে। ভাই এই ছেলেটা হিজড়াদের মতো করেও লাভ হয় না। অবশেষে তার টাইম ওভার হয়ে যায়, তারপর তাকে রিজেক্ট করে দেই। তারপর হাঁটতে হাঁটতে আরেকটা ভাইয়ের সাথে দেখা, তারপর সে ডান্স শুরু করে দেয়।
এক নম্বর তুজি কম্বর ফাইসালি ফিকি ফিকি সুন্দর সিম্পল কে পাইজে দিকি দিকি এক নম্বর।
গান বলে বলে সে নাচছে, কিন্তু কিন্তু একটু হাসি পাইছে। সে আমাকে হাসাতে গিয়ে নিজেই কাইল হয়ে যায়। তারপর সে নিজে নিজেই বলে যে ডিসকোয়ালিফাই। আজকের মতো আমাকে কেউ হাসাতে পারে নাই, আমার টাকা আমার পকেটে চলে গেল। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বাই।